কলেজ ক্যাম্পাসে দলীয় পতাকা লাগানো নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ল সীতানন্দ কলেজে। এবিভিপি ও টিএমসিপি দুই ছাত্র সংগঠনের সমর্থকদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গন্ডগোল থামাতে পুলিশকে সেখানে আসতে হয়। কি হয়েছিল এই দিন? এবিভিপির অভিযোগ, সীতানন্দ কলেজের ক্যাম্পাসে শুধুমাত্র তৃণমূলের ছাত্র পরিষদের পতাকা লাগানো ছিল। সেখানেই নিজেদের পতাকা লাগাতে যায়। টিএমসিপির কর্মীরা সেই পতাকা জোর করে খুলে দেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গিয়ে টিএমসিপির সমর্থকদের মারধর করার চেষ্টা করে এবিভিপির ছেলেরা।
সম্পূর্ণ কথা ভিত্তিহীন কথা, কেউ কারোর পতাকা খুলেনি। আর ওরা বিজেপি যারা এসছিল, এবিপি যারা এসছিল, ওরা হচ্ছে উগ্রপন্থী। এখন হচ্ছে আমাদের কলেজে অ্যাডমিশন পোর্টাল চলছে, সেই কারণে ওরা এইসব হিংস্র রাজনীতি চালানোর চেষ্টা করছে, যাতে সীতানন্দ কলেজে কোনো ছাত্রছাত্রী না ভর্তি হয়। ওদের মূল পথদর্শক হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা।
এবিভিপির পাল্টা অভিযোগ, সীতানন্দ কলেজের ক্যাম্পাসে শুধুমাত্র তৃণমূল পতাকা লাগানো ছিল, তাই এবিভিপির ছাত্ররা দলের পতাকা লাগিয়েছিল। টিএমসিপির কর্মীরা সেই পতাকা জোর করে খুলে দেয়। বাধা দিতে গেলে তারা এবিভিপির ছেলেদের মারধর করে।
দেখুন, অভিযোগ আমাদের, আমরা সকাল 11টা নাগাদ প্রায় আমাদের এবিভিপির পতাকা কলেজ ক্যাম্পাসের ভেতরে লাগাই, কিন্তু তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনীরা পুলিশ প্রশাসন এবং প্রিন্সিপালের উদ্যোগে নিয়ে তারা আমাদের এবিভিপির পতাকা খোলে, তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি।
এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় বিক্ষোভ দেখায় এবিভিপি, এমনকি কলেজ গেটের সামনে তারা অবস্থান বিক্ষোভ করে। পুলিশ আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.